সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এবার হচ্ছে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো, এটা কি বুঝতে পারছো তোমরা যে এটা কি কেটে ধুয়ে রাখা রয়েছে? যদি বুঝতে পারো তাহলে একটু কমেন্ট করে জানাও যে এটা কি, ঠিক আছে? আশা করছি যারা যারা খাও তারা বুঝতেই পারবে যে এটা কি। তো এটাকে হচ্ছে ভাজা করব, তাই জন্য এটাকে কেটে ধুয়ে রাখা রয়েছে। এবার কিভাবে ভাজা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে, আর হচ্ছে সামান্য পরিমাণ কালো জিরে, আর যেটা একদম কুচি কুচি করে কেটে রেখেছি আলু ভাজার মতন সেটাও এবার এর মধ্যে অ্যাড করে দেবো। তো এবার বলো কিন্তু যে এটা করছি। দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতন লবণ আর হচ্ছে পরিমাণ মতন হলুদ। দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করতে হবে। অনেকক্ষণ টাইম লাগবে, একটু টাইম নিয়ে ধিমিয়ে আছে ভাজা ভাজা করো। তো এবার তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে লাউয়ের খোসা। তো তোমরা কারা কারা লাউয়ের খোসা ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তো দেখো লাউয়ের খোসা ভাজা আমার হয়ে গেছে। বেশ অনেকক্ষণ টাইম লাগে এটা করতে, একদম ধিমি আছে, এটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। তোমরা কারা কারা এই লাউয়ের খোসা ভাজা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা রেসিপি। বাজার থেকে চিকেনটা এনে ধুয়ে আর লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চিকেনটা আর ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। এবার এই চিকেনটা রান্না করতে কি কি লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো চিকেনের জন্য কুচিয়ে রেখেছি পেঁয়াজ। পাঁচশো গ্রাম চিকেনে মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম পেঁয়াজ লাগবে। তো পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছি। এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ কলি। আমি একটু অন্যরকম স্টাইলে চিকেনটা রান্না করব। এবার কিভাবে রান্না করছি সেটা ভিডিও স্কিপ না করে দেখলেই তোমরা বুঝে যাবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। তো এখানে পেঁয়াজ কলিও লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর এখানে কিছু বাটা মশলা বাটবো, সেখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এটা একসাথে বেটে নেব। তো মাংসটা আমি কিভাবে রান্না করছি সেটা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো মাংসটা তো ম্যারিনেট করে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে দেবো হচ্ছে আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আমি কিভাবে ম্যারিনেট করছি তোমরা একবার একটুখানি স্কিপ না করে দেখো। আশা করছি তোমরা এইভাবে করলে চিকেনটা খেতে খুব টেস্টি হবে। এখানে দিয়ে দেবো কিছুটা কুচানো পেঁয়াজ, ঠিক আছে, আড়াইশো গ্রামের থেকে হাফটা এখানে দিয়ে দেবো। আর যেই মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেল, সর্ষের তেল দেবো সামান্য পরিমাণে, খুব বেশি পরিমাণে দেবো না। আর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টক দই, একদম অল্প পরিমাণে টক দই, যেহেতু টমেটো দিয়েছি একদম অল্প পরিমাণে জাস্ট ম্যারিনেট করার জন্য। আর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আর একটু পরিমাণে পেঁয়াজ। এবার হচ্ছে এটাকে পুরোটা ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো ম্যারিনেটটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মাংসর মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। দেখো চিকেন যত হাত দিয়ে করবে, অনেকেই চামচ দিয়ে করে, হাতা দিয়ে করে, কিন্তু হাত দিয়ে ম্যারিনেট করার মানে একটা টেস্টই আলাদা। খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেবো। তো দেখো এই যে ম্যারিনেট করা হয়ে গেছে আমার। ম্যারিনেট করে খুব সুন্দর করে এটাকে ভালোভাবে একদম মানে বেশ মজিয়ে মজিয়ে ম্যারিনেট করতে হবে। এমনভাবে ম্যারিনেট করতে হবে যাতে দেখে মনে হয় যে মাংস আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো হচ্ছে আধা ঘন্টা। দেখো মাংস রান্না করব বলে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি বেটে রাখা মশলাটা। কিছুটা মশলা আমি ম্যারিনেটে দিয়েছি আর কিছুটা মশলা আমি এই পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। সব গুঁড়ো মশলাই আমি ম্যারিনেটের সময় দিয়ে রেখেছি, তারপরেও এই মশলাটা কষানোর জন্য একটুখানি অল্প হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে মাংসের, সেই জন্যে। এবার এর মধ্যে যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো যাতে পোড়া না লাগে। এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এবার দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ম্যারিনেট করে রাখা আধা ঘন্টা থেকে এক ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে একটু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষাতে হবে। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ এটা দশ পনেরো মিনিট আমি কষিয়ে নিয়েছি একদম হাই টু লো ফ্লেমে। আর আরও কিছুক্ষণ আরও দশ পনেরো মিনিট এটাকে কষাবো লো ফ্লেমে, কারণ হচ্ছে এখানে আমি কোনো জল অ্যাড করব না। মাংসটা পুরোপুরি সেদ্ধ হবে, মাংস থেকে যেই জলটা বেরোবে সেই জলেই সেদ্ধ হবে, সেই জন্য এখানে কোনো জল অ্যাড করব না। জল অ্যাড করলে মাংসর টেস্টটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য জল অ্যাড করব না। তো এইভাবেই ধিমি আঁচে আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মাংসটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, মাংস সেদ্ধও হয়ে গেছে। এবার মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে স্পেশালি এই মাংসটার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে যেই জিনিসটা, সেটা হচ্ছে পেঁয়াজ কলি। তোমরা কি কোনোদিনও পেঁয়াজ কলি দিয়ে মাংস খেয়েছো? একবার ট্রাই করে দেখো, আমি ড্যাম শিওর যে তোমাদের ভালো লাগবে।
কারণ দারুণ টেস্ট হয় এই পেঁয়াজকলি দিয়ে কষা মাংস। অনেকে ক্যাপসিকামও দেয়, আজকে আমার কাছে ক্যাপসিকামটা ছিল না বলে আমি অ্যাড করতে পারলাম না, কিন্তু পেঁয়াজকলিটা দিয়ে এবার বেশ পাঁচ মিনিট ধরে একটু কষাবো পেঁয়াজকলিটা দিয়ে, কারণ পেঁয়াজকলিটা একটু ভাজা ভাজা হবে, তারপরেই আমার রেডি হয়ে যাবে পেঁয়াজকলি দিয়ে চিকেনের রেসিপি। আমরা পেঁয়াজকলি দিয়ে চিকেন একদম রেডি, ওপরে তেলও ছেড়ে দিয়েছে, একদম কষা কষা হয়েছে। এবার জাস্ট এর মধ্যে অ্যাড করব হচ্ছে গরম মশলার গুঁড়ো। খুব বেশি দেবে না, একদম সামান্য পরিমাণে, কারণ হচ্ছে পেঁয়াজকলির একটা আলাদা টেস্ট থাকে, নইলে সেই টেস্টটা মানে বোঝা যাবে না, সেই জন্য অল্প পরিমাণে তোমার হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো ফাইনাল লুক কেমন লাগছে পেঁয়াজকলি চিকেন, অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখো, যাতে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো আজ এই এই পর্যন্তই, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।